হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু কর্তামশাইয়ের বাজার হাট হয়ে গেছে। তো এখানে মাছ রয়েছে, আর চলো কি কি সবজি এনেছে তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে দেখো পটল, ভেন্ডি আর ঝিঙে। বলছিল শাক আনবো কি না, তো আমি বললাম না, শাক ফাক আনতে হবে না, এই সিম্পল রান্না করব। কালকে মাংস মাংস খাওয়া হয়েছে, তো আজকে আর সিম্পলের ওপর ছেড়ে দেবো। তো দেখো ঝিঙে নিয়ে এসছে একটা ধামড়া সাইজের, দুখানা ঝিঙে, পটল, ভেন্ডি। আর চলো দেখি মাছ নিয়ে এসছে, তো কি মাছ নিয়ে এসছে চলো ঢালি। দেখো এটা মনে হচ্ছে চারাপোনার বাচ্চা, এই দেখো নিয়ে এসছে জ্যান্ত মাছ। তো এখন মাছ ফাছ ধোবো, কেটে কুটেই দিয়েছে বাজার থেকে। মাছ টাছ ধোবো, তারপরে সবজি সবজা কাটবো। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথম কাজ হচ্ছে মাছটাকে ধোয়া। চলো মাছটা ধুয়ে আসি আগে। বন্ধুরা মাছ ধোয়া ধুয়ে কমপ্লিট। এবার হচ্ছে ভেন্ডি কাটা চলছে, দেখো জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে তো কাটছি। মাছ এই দেখো ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জ্যান্ত মাছ। তো চারা পোনা না, রুই মাছের বাচ্চা,
রুই মাছের বাচ্চা আছে, কাতলা মাছেরও বাচ্চা আছে।
কাতলা মাছের বাচ্চা নেই, রুই মাছেরই বাচ্চা আছে।
তা একটা কাতলা কাতলা দেখছিলাম জানো, মাথা মোটাটা।
যাই না, চারা পোনাই এত কালো কালো হয়।
আর যাই হোক বাদ দাও, তাই না?
তো যাই হোক, ওই মাছ ধোয়া কমপ্লিট। এবার ভেন্ডি কাটছি। তো দেখতে থাকো কি কি আর সবজি কাটাকুটি করি না করি। তো বন্ধুরা ভেন্ডি কাটা কমপ্লিট। এবার মাছের ঝোল করব হালকা করে, তাই জন্য সবজি কাটা চলছে। ভেবেছিলাম প্রথমে আলু দিয়ে ঝিঙে দিয়ে করবো, আমি ধর পটলটা এত খেতে ভালোবাসি, কটা পটলও দিয়ে দিই।
পটল খোর এককালে, পটল সব কিছুতেই দিতে হয় না।
তো এত ভালো লাগে আমার পটল খেতে, পটল খেতে খেতে কোনদিন থেকে পটল তুলে নিয়েছি।
এবারে পটল আর আনবো না, হুম, বলতে নেই।
তো যাই হোক, ঝিঙে তো কিচ্ছু নেই, দেখো কিচ্ছু নেই, কি একটা বাজে ঝিঙে এনেছে।
এবারে পটল আর আনবো না বলো, কিছু করার নেই বাবু। আমি গেছি যে দোকানে, বাজারটা কোনো বাজার লোকের কাছে ঝিঙে নেই।
হড়বড়ি করে বাজার করলে আর কি হয়,
আরে সত্যি বলছি, চার পাঁচজন জায়গায় দেখলাম কারো কাছে ঝিঙে নেই। একজন বুড়ির কাছে ঝিঙে আছে, সে পঞ্চাশ টাকা নিচে নড়ছে না। আজ এত বাজে ঝিঙে তাও পঞ্চাশ টাকা,
এই যে বেঁকা তেরা রোগা পেটকা ঝিঙে।
কী করবো?
যাই হোক, যা এনেছে তাই খেতে হবে।
আর আর তাই দুটো দাও, আর কি করবো।
এমনি কচি আছে ঝিঙেগুলো, দানা নেই। তো ঝিঙে পটল সব কেটে কুটে রান্না বান্না চলছে, ওদিকে ভাত হচ্ছে, তারপরেই যুদ্ধ করব। সবজিটা কেটে নিয়ে যুদ্ধ করতে বসে পড়বো। এমনি ঝিঙেটা কচি আছে,
ও ফাইন ঝিঙে, এত বড় বড় কাটে কই ঝিঙে?
হ্যাঁ, নাহলে পাওয়া যাবে না খুঁজে।
আস্তে আস্তে।
এই দেখো, এই দেখো। আর ভেন্ডিতে শুধু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করবো, ওতে আর ইসে দেবো না, আলু ঠালু দেবো না। একটা ভেন্ডি আছে, পাঁচশো ভেন্ডি নিয়ে এসো নাকি?
হ্যাঁ ওইরকম
না চারশো।
ওইরকম
এই যে ঝিঙে, এই ঝিঙেটাও কচি।
ঝিঙে সব কচি আছে, আমি তো কচি কচি থেকেই নিয়ে এসেছি।
ধামড়াগুলো আবার না কেমন যেন আঁশ আঁশ টাইপের লাগে,
হুম, একবার নিয়ে এসেছিলাম, যেটা নিয়ে এসেছিলাম
ওটা আমার খেতে একদম ভালো লাগে না। ওটা তাও আঁশ ছিল না, এক একটা থাকে আঁশ। ওটা মানে হাইব্রিড ছিল, এক একটা যে তরোয়ালের মতন ছিল। এইগুলো আসল ঝিঙে। দেখো দুটো ঝিঙেতে ঝিঙে কতক্ষণই বেরালো আর খোলা কত বেরিয়েছে। খোলাই এক গাদা।
খোলা শুধু খেতে পারো তো,
খোলা শুদ্ধ খাওয়া যায় ঠিকই, খাই না কেউ,
সেই স্বাদ পাওয়া যায় না।
টাইম লাগে সিদ্ধ হতে। এই দেখো কি সাইজ পটলের। তো চলো সবজি কাটা তো প্রায় কমপ্লিট, পটলটা কাটলেই প্রায় হয়ে যাবে। তো হালকা পাতলা রান্না হবে গরমের মধ্যে। কালকে মাংসটাও হালকা পাতলাই করেছিলাম। তো চলো টাটা, রান্না বান্নার সময় তোমাদের দেখাবো কিভাবে কি করি না করি। বন্ধুরা দেখো মাছ ভাজাভাজি চলছে, তো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এবার নামিয়ে নেওয়ার পালা। তো প্রথমে মাছটা ভেজে তারপরে কি করি না করি তোমার সাথে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, এবার ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে লবণ হলুদ পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম ভেন্ডিটা লাল লাল করে ভেজে নেবো। তো আমার কিন্তু এরকম শুধু পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভেন্ডিটা ভাজা হোক, প্রপার রান্না হলে মানে ভাজা হয়ে গেলে তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো, এটা ভাজা হোক ধীরে সুস্থে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা কিন্তু একদম কমপ্লিট, একদম লাল লাল ভাজা হয়ে গেছে। আর কতটা কমে গেছে দেখো, যেহেতু আলু দিইনি একদম মজে গেছে। তো চলো এবার নামিয়ে ফেলি, নামিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমে কিন্তু মাছের ঝোলের জন্য পটলটা ভেজে নেবো, লাল লাল করে ভেজে সরিয়ে রাখবো, তারপরে তরকারিটা করবো। তো দেখো পটল ভাজাভাজি চলছে, তারপরে কি করব তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো চলো এবারে তুলে রাখবো, তারপরে কিন্তু কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তারপরে কড়াইতে হালকা একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা ভাজাভাজি হচ্ছে, তো মানে প্রায় হয়েই গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। তারপরে এতে ঝিঙে কেটে রেখেছিলাম বড় বড় করে, তো সেই ঝিঙেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া চলছে। তো স্লাইড এক মিনিট মতন একটু ভাজাভাজি করে মানে নাড়াচাড়ি করে তারপরে এতে মশলাপাতি অ্যাড করে দেবো। তো দেখো এখানে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো সব দিয়ে হয়েছে, মানে কষাকষি চলছে। সামান্য একটু জল দিয়েছি, লবণ মিষ্টি সব দিয়ে দিয়েছি। তো চলো এটা একটু কষাকষি হোক, তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো, আর এরপরেই পটল পটল দেওয়া হবে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
বন্ধুরা দেখো একটু কষে কষে যেতেই তারপরে পটলগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা পটলগুলো। তো এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর তারপরে সিদ্ধ হলে আলু মাছটা অ্যাড করে দেবো। একটু ঝোল ঝোলই করবো, পাতলা ঝোল। তো দেখতে থাকো কেমন হয় ঝোলটা, না হয় তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতন একটু আলুগুলোকে সেদ্ধ হতে দেবো, তারপরে এতে ভেজে রাখা মাছগুলো দেবো। তো দেখতেই পাচ্ছ ঝোলটা খুব পাতলাই করেছি। তো চলো এবারে আলু সিদ্ধ হওয়ার অপেক্ষা, রান্না কিন্তু আমার কমপ্লিট, মানে এটা সিদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরে হয়ে যাবে। তো চলো এর ফাঁকে কিছু কাজ করে ফেলি ঘরের, তো এটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, ঝোল কিন্তু ফুটে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। তারপরে দু মিনিট মতন ফুটাবো, ফুটালেই কিন্তু রেডি। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, তো যাই হোক নেই আর কি করা যাবে। ধনে পাতা দিলে একটু সেন্টটা ভালো হয়। তো দেখো মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, মানে চুবিয়ে দিচ্ছি। তারপরে দু মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে ফেললেই এখনের মতন রান্না বান্না কমপ্লিট। তো চলো এরপরে তোমাদের সাথে দেখা হবে একদম খাওয়ার সময়, তো তার জন্য দেখতে থাকো আর অবশ্যই ফলো করে নিও। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম আবারও। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে ভেন্ডি ভাজা, তারপরে করেছিলাম মাছের ঝোল, তারপরে ছিল টক দই। তো একদম সিম্পল লাঞ্চ থালি, বুঝতেই পারছো। তো কর্তামশাই কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, মানে খেতে বসার জন্য। দুপুর প্রায় আড়াইটে বাজতে যায়, তো খিদে তো পাবেই। তো কর্তামশাই কিন্তু সব বাটি বাটি সাইড ফাইড করে ভেন্ডি ভাজা দিয়ে খেতে শুরু করে দিয়েছে। আজকেও একদম সিম্পল নর্মাল রান্না করেছি, মানে ভেন্ডি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি আর মাছের ঝোল। তো চলো কর্তামশাই ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিক, তারপরে আবারও চলে আসবো। তো ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই বাকি ভাতটা একদম ছড়িয়ে নিল, তারপরে এর মধ্যে মাছের ঝোলটা ঢেলে দিল, যেটা আমি করেছিলাম ঝিঙে আলু পটল দিয়ে একদম হালকা পাতলা মাছের ঝোল। তো বুঝতেই পারছো জ্যান্ত চারাপোনা মাছ এনেছিল, চারাপোনা না জ্যান্ত রুই আমি জানি না, মনে তো হচ্ছিলো চারাপোনা। তো যাই হোক কর্তামশাই একটু গন্ধরাজ লেবু চিপে টিপে নিল, নিয়ে মাখামাখি শুরু করে দিল। আর পাতলা মাছের ঝোল কিন্তু বেশ লাগছিল খেতে, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে করা। আর মাছটা দেখছো কতটা ফ্রেশ, মানে কি বলবো জ্যান্ত মাছের আর ফ্রেশ ব্যাপারে কি বলার বা আছে। তো কর্তামশাই তো দিব্যি ভালোভাবেই খাচ্ছে। তো যেহেতু কালকে একটু মাংস মাংস খাওয়া হয়েছে, তাই আজকে একদম হালকা রান্না করেছি। মানে যদি ডাল ভাত হতো আরও ভালো হতো, তো ডাল ভাত তো হয়নি, যেহেতু এরপরে আবার কটা দিন নিরামিষ আছে, সেই জন্য এই মাংসের পরের দিন একটু হালকা করেই রান্না করি। তো কর্তামশাই কিন্তু দিব্যি সুন্দর করে খাচ্ছে। তো এবার বলছে একটু পটলটা খেয়ে দেখি। পটলের দানা তো খাবেন না বাবু, দানা ছাড়া কি থাকে বলো, পটলটার কি থাকে, খোলাটাই থাকে। তো যাই হোক যে যেটা খায় খাবে, তো দানা খেতে ব্যাপক লাগে। তো কর্তামশাই একটু পটল একটু আলু ঝিঙে তো একদম গলে পাক হয়ে গেছে, এত কচি ঝিঙে, তো একটু ঝিঙে নিয়ে নিল। আর তারপর একটু মাছ দিয়ে, মাছের আবার কাঁটা বাছতে ব্যস্ত। তো যাই হোক ও পারে না এসব কাটাকুটি সদ্য খেতে, আমি আবার সব পারি। তো যাই হোক কর্তামশাই খাওয়া কিন্তু হয়ে গেছে। এবারে হচ্ছে টক দই খাচ্ছে চিনি দিয়ে, প্রতিদিনই জানো এটা আমাদের শেষ পাতে থাকে। তো তোমাদের ভিডিও দেখতে কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনো ফলো করোনি অবশ্যই এখনই গিয়ে ফলো করে নাও। তো আজকের মতন টাটা।